আল্লাহর বান্দা এবারে বাইজিদ বোস্তামি মাদ্রাসায় ভর্তি করে দেয়। মায়ের এবং বাবার শর্ত হলো মাদ্রাসায় পড়বা, তবে আলেম না হইয়া বাড়িতে আইবা না। আলেম হইলে কি হবে জানো? আমি যদি মারা যাই, আমার সন্তান যদি আলেম হয়, জানাজার জন্য মানুষ ডাকা লাগবে না। আপনার সন্তানটা কলেজে পড়ার একদিনও সালামও দেয় না, দাঁড়াইয়া পেশাব করে। আর মাদ্রাসার ছাত্র দেখবেন আপনারে দেখলে সালাম দেয়, আপনিও তারে খুশি হইয়া মাথার উপরে হাত বুলায় দেন, বাবা যাও যাও, আমি দোয়া কইরা দিলাম, আল্লাহ তোমারে আলেম বানাইবে। কথা কয় না, আপনার সালাম দেয়। আল্লাহর বান্দা এবারে মাদ্রাসায় ভর্তি হয়ে গেল। অনেক দিন হয় তার মায়ের সাথে দেখা নাই। আল্লাহর বান্দা হুজুরের কাছ থেকে ছুটি নিয়া, হুজুরের কাছ থেকে বাড়ি যাওয়ার জন্য ছুটি নিয়া বাড়িতে রওনা দিয়ে গেছে। মার শর্ত হলো আলেম না হওয়া পর্যন্ত মাদ্রাসা থেকে বাড়ি আইবা না। আল্লাহর বান্দা ছুটি নিয়ে বাড়িতে গেছে, মাকে মা কয়া ডাক দেয়, কয় বাইরে কে? বলে আমি রুস্তম, আমি বাইজিদ আসছি। মা দরজা খোলো। বলে কেন আসছা? মা তোমার অনেক দিন পর্যন্ত দেখি না, আমার মন ভালো লাগে না। অনেকের আব্বা মাদ্রাসায়, অনেকের মা আইসা ভালো ভালো খাবার দিয়া যায়, অনেক আব্বার আইসা অনেক বাচ্চাকে কোলে লইয়া চুমা দেয়, আদর করে, মজা কিনা দেয়, সুন্দর সুন্দর জামা কিনা দেয়। তুমি মা একদিনও মাদ্রাসায় আমার দেখতেও যাও না, এজন্য আমি তোমারে দেখার জন্য আসছি রে মা। মা এবারে ডাক দিয়ে কয়, বাইজি, তোমার আমি শর্ত দিছিলাম মাদ্রাসায় পড়বা, আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে আসবা না। তুমি আলেম না হওয়া পর্যন্ত কেন বাড়িতে আসছো? এই জন্য আমি তোমার দরজার খুলবো না, যাও তোমারে ফেরত দিয়া দিলাম, যাও, আমার সন্তান লাগবে না। যদি আলেম হয়ে আসতে পারো আমি মাকে মা কয়া ডাক দিবা, যদি আলেম না হওয়া পর্যন্ত আমার মা কয়া ডাক দিতে পারবা না, আমি মায়ের চেহারাও দেখবা না। ভাইজি ডাক দিয়ে কয়, মা গো, একবারের মতো তোমার চেহারাটা দেখে আমি মা আবার মাদ্রাসায় চলে যাব। আল্লাহর বান্দা আগে বুঝি নাই, আগে বুঝি নাই, আমগো মা আমগো মাদ্রাসায় রওনা দিয়া দরজার সামনে দাঁড়ায় থাকতো। আব্বা একবার দিয়া কয়টা টাকা দিত, বেতন টাকা। মা আবার গোপনে গোপনে কয়টা টাকা বের করিয়া দিত। বাবা মনে মনে তোমার এইটার জন্য রাখছিলাম, তোমারে দিব, এইটা না, তুমি তোমার বাবা যা দিছে ওইটা রাইখা দিও, এইটা দিয়ে তুমি কিছু কিনা খাইও। আমি দেখতাম মায়েরে আমারে পাঠায়া দিয়া দরজার সামনে দাঁড়ায় থাকতো। মায়েরে বলতাম, আমি গত পরশু দিন যখন আমি বয়ান করিয়া বাড়িতে যাই, আমার মা আমাকে আগায় দেওয়ার জন্য আসছে। আমি বলি, মা তুমি বাড়িতে যাও। মায় কয়, বাবা চল একটু আগাইয়া দিয়ে আসি। আমি তো এখন অনেক বয়স্ক হয়ে গেছি, কিন্তু আমার মায়ের কাছে আমি ছোট্ট শিশু। আমার মা আমারে বিদায় দিতে চায় না। আমার মা কয়, বাবা তোর একটু আগাই দিয়ে চল, আমি একটু রাস্তার পাশে আগাই দিয়ে আই. আল্লাহর বান্দি দেখতেছি রুমালটা মুখের মধ্যে চাইবা, মা কান্না করে আর মনে মনে বলি, বাবা আবার যা, আবার কবে আসবা জানি না। এইরকম এখন বুঝি মা কেন তারা থাকতো। বাইজিদ বোস্তামির মা ডাক দিয়া কয়, আলেম না হওয়া পর্যন্ত আমার চেহারা দেখবি না, যা জাহাঙ্গীর সাহেবের মাদ্রাসায় চলে যা। আল্লাহর বান্দা এবার যখন মাদ্রাসায় চলিয়া যায়, এবার যখন শক্ত হইয়া মাদ্রাসায় ঢুকছে যে আলেম না হয়ে আর বাড়িতে আমি যাব না। আল্লাহর বান্দা যখন ওয়াদা করছে, এই ইমাম সাহেব হুজুর তাদের শিক্ষক এবার জানা দেয়, এই বাইজি আল্লাহু আকবার, বাইজিদ রে বাইজিদ, তোমার পড়া তো শেষ হয়ে গেছে, তোমার এই অমুক তারিখ অমুক দিন তোমার মাথায় পাগড়ি দেওয়া হবে। বাইজিদের মনটা বড় খুশি, মায়েরাও খবর দেয়, মা আমার পড়াশোনা এবার শেষ হয়ে গেছে, হুজুর কইছে আমারে পাগড়ি দিবে। ও মা, তোমার সাথে মনে হয় আমার তাড়াতাড়ি দেখা হইয়া যাইবে। অনেক আল্লাহর বান্দা আছো, মায়েরে হারাইছো, বাবারে হারাইছো, অনেক বাবারে হারাইয়া ওই বাবার উঠানো খাটের মধ্যে ঘুমাও, তবে মায়েরও দেখো না, বাবারেও দেখো না।
অনেক আমার যুবক ভাইরা বিয়া শাদী কইরা বউর নিয়ে ঢাকা থাকো, মায়ের আর খবর নাও না, বাবারও আর খবর নাও না। আল্লাহর বান্দা এবারে মায়ের খবরটা জানায় দেয়। শিক্ষক ওস্তাদ যখন বলে, বাইজিদ রে, তোর মাথায় আমরা পাগড়ি দেব, সবাই মিলিয়া মাহফিলের সময় তোরে পাগড়ি দিব। এদিক দিয়া বাইজিদ বোস্তামির ওস্তাদকে আল্লাহ নবীর স্বপ্নের মাধ্যমে বলে, ওস্তাদ জি শোনো, বাইজিদের মাথায় একটা পাগড়ি দিবা না, বাইজিদের মাথায় দুইটা পাগড়ি হবে। বলে কিসের জন্য দুইটা পাগড়ি, কিসের দুইটা পাগড়ি? কয় একটা হলো আলেম হইছে জন্য পাগড়ি, আর একটা হলো শরীয়তের পাগড়ি। কারণ আমার বাইজিদ বোস্তামি মায়ের হুকুম মানার পরে, মায়ের কথা মতো চলার পরে আমার আল্লাহর কাছে এমন আপন হয়ে গেছে। বাইজিদের উস্তাদ শোনো, এ বাইজিদের উস্তাদ, আমি তোমার জানাই দেই, দুইটা পাগড়ি দিবা, আবার মায়েরও খবর দিবা, মায় যেন খুশি মনে সন্তানের আগায় নেয়। এই বাইজিদ মোস্তামিরে পাঠায় দিয়া আল্লাহর বান্দার মা কোনোদিন ঘুমায় নাই, ভালো খাবার খানা খায় নাই। আল্লাহর বান্দি যায় নামাজ চলাইছা মালিকের দরবারে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আল্লাহর দরবারে কাঁদছে আর বলছে, রে দয়ার মালিক, আমার একটা মাত্র সন্তান বাইজিদ বোস্তামি আমি পাঠাইয়া দিলাম, ঘর বড় খালি, একা একা লাগে, ওর বাবাও নাই। ও দয়ার মালিক, তোমার কাছে আমি দোয়া করিয়া দিলাম। মাদ্রাসার ছাত্রগুলার দিকে দেখবেন অনেক সময় তাকাইয়া এই মা বাবার কথা যখন ওরা শোনে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, জোরে জোরে কান্দতে পারে না অনেকে, কারণ শরম লাগে জন্য কান্দতে পারে না। এরে আল্লাহর বান্দা বাইজিদের বোস্তামির মা এবার খবর পাইয়া চলে আসলো। আল্লাহর বান্দা যখন আলেম পড়া শেষ হয়ে গেছে, মাথায় পাগড়ি পাইছে। আল্লাহর বান্দির দোয়া আমার আল্লাহ এমন ভাবে কবুল করছে, এই জমানার কুতুবুল আলম হযরত বাইজিদ বোস্তামিকে আল্লাহ কবুল কইরা নিছে। নারায়ে তাকবীর।
মায়ের দোয়া লো হে মমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লো হে মমিন, মায়ের দোয়া লো। মায়ের দোয়া লাগবে নিও বায়েজিদ বোস্তামী যদি একটু মায়ের দোয়ার কারণে আল্লাহর ওলি হতে পারে, তুমি মায়ের কেন ব্যথা দাও, মায়ের কেন খাবার দাও না? মাই কি তোমার কাছে বেশি চায়? কখনো চায় না। মা যাদের বেঁচে আছে দেখবেন মায়ের জিগাইবেন, মা গো ঈদের সময় তোমার কি লাগবে? মা কইবে আমার কিছু লাগবে না, তোর মাইয়া ভোলারে দিলি তো আমি বাবা আমার পাওনা হয়ে যায়, আমি বুড়ো মানুষ, আমি কাপড় দিয়া কি করব? আল্লাহর এক বান্দা বিদেশে থাকে, মায়েরে খুব ভালো পায়, বাবারও খুব ভালো পায়। এ খেয়াল দিয়ে শুনবেন, ওঠা বস করবেন না কেউ। আল্লাহর বান্দা বিদেশে থাকে, মায়েরে খুব ভালো পায়, বাবারও খুব ভালো পায়। পাঁচ সাত বছর হয়ে গেছে মায়ের লগে দেখা নাই, মোবাইলে কথা কয়, মায়েরে দেখতেও পারে না, কথাও বলতে পারে না, তেমন দু চার মিনিট কথা কয়, তারপর আবার কথা বলতে পারে না। এখন যখন বিদেশ থেকে যখন আসার সময় হয়েছে, আল্লাহর বান্দা প্রথমে যখন বাড়িতে মোবাইল করছে, বাবাই ধরছে, বাবারে ডাক দিয়া কয়, বাবা আমি সাত আট বছর পরে বিদেশ থেকে দেশে আসবো, তুমি বলো বাবা আমি কি তোমার জন্য আনবো, তোমার কি চাহিদা আছে বিদেশি জিনিসের উপরে? বাবাই কয় আমার কিচ্ছু লাগবে না, দেখ তোর মার কিছু লাগেনি। মার কাছে মোবাইলটা দিছে, মা গো তোমার কি লাগবে? মা আবার বলে আমার কিছু লাগবে না, তোর বাবাই বড় কষ্ট করে, সকাল হলে কাজে যায়, আবার বিকাল হলে বাড়িতে ফিরে দুপুরে খায় বা না খায় আমি জানি না কিচ্ছু, তোর বাবাই কষ্ট করিয়া তোরে বড় বানাইয়া আল্লাহর বান্দা তোরে বিদেশে পাঠাইছে, আমার কিছু লাগবে না, পারলে তোর বাবার জন্য একটা কাপড় নিয়ে আসিস, তোর বাবার জন্য হাতের একটা ঘড়ি নিয়ে আয়। এতটুকু মা বাবা দুজনের বক্তব্য হলো এই। এরপর স্ত্রীর কাছে মোবাইলটা দেয়, স্ত্রী কয় আমার এই এই জিনিস লাগবে, এই এই জিনিস লাগবে। সন্তানের কাছে দেয়, সন্তান কয় আব্বু আমার মোবাইল লাগবে, আমার হাতের ঘড়ি লাগবে, আমার এই জিনিস লাগবে। তাহলে সন্তানেরা চাইলো, কিন্তু মা বাবা কিচ্ছু আর চাইলো না। ও কুয়াকাটার মানুষ গো, মা বাবা কেমন কইরা তোমার কাছে বেশি চায় না, মা বাবা চায় তুমি মায়ের একটু মা কইয়া ডাক দাও, তুমি আব্বার একটু আব্বা কইয়া ডাক দাও। যখন বাচ্চা জবান দিয়া তার মাকে ডাক দেয়, মা বড় খুশি হয়।
বাচ্চা যখন বাবাকে বাবা কয়ে ডাক দেয়, মনটা বড় খুশি হয়, দিল বড় খুশি হয়। জবান দিয়া যখন তার বন্ধুকে ডাক দেয়, বন্ধুর মনটা বড় খুশি হইয়া যায়। আমার মাওলা ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি মাওলার কাছে গুনার কথা স্মরণ করিয়া ওই কুয়াকাটা জাহাঙ্গীর সাহেবের মাদ্রাসার মাহফিলে বসিয়া যারা চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমি মালিকের দরবারে একবার আল্লাহ কইয়া ডাক দিছে, আমি মাওলা ডাকটা বড় পছন্দ করিয়া, আমি মালিক তোর চোখের পানি পছন্দ করিয়া আমি আল্লাহ ওই চোখের পানি জমা কইরা রাখছি। আল্লাহ আল্লাহ ডাক আমি পছন্দ কইরা জমা কইরা রাখছি রে বাবা। আমার মালিক সেই চোখের পানিগুলো জমা কইরা রাইখা কি করবে বাবা? দিলের কান দিয়া শুনে এবারে নিজে নিজে চিন্তা করেন, আমার মালিক আমার হাতের গুনার কোনো অভাব নাই, আমার পায়ের গুনার কোনো অভাব নাই। আমার মালিকের সামনে যদি আমি দাঁড়াই, আমার মালিক ডাক দিয়ে কয়, গুনাহগার বান্দা বান্দিরা, তোরা কবরে আস না গুনাহ লইয়া, যদি মাওলার কবরে আও গুনাহ লইয়া, আমার মাওলা ডাক দিয়া বলে, কবরটারে হুফরাতুম মিন হুফারিন নার, আমি মাওলা কবরটারে জাহান্নামের কুয়া বানায়া দিব। যদি জাহান্নামের আগুন সহ্য না করতে পারো, এ বান্দা গুনাহ ছাড়ো, নিজেকে বোঝানোর চেষ্টা করো। এ বান্দা নিজে নিজে মাথাটা নত করে দাও, আর চোখের পানি দেখো ফালাইতে পারো কিনা রে বান্দা। এতক্ষণ আমি বয়ান করলাম, সভাপতি সাহেবকে, বক্তা সাহেবকে সব আমরা দেখতে পারলাম। হঠাৎ করিয়া যদি আমি চলিয়া যাই, আর দেখতে পারবো না, যদি আমাদের চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, আর কাউরে আর দেখবো না, কে শ্রোতা, কে বক্তা, কে প্রধান অতিথি, কে বিশেষ অতিথি, কে ওলামায়ে কেরাম, কে ইমাম সাহেব, কে মুসল্লি, এই কবরে আমি আর আপনি গুনাহ লইয়া যদি মাওলার কবরে হাজির হই, এই কবরটার মধ্যে আমার মাওলা নিরানব্বইটা সাপ ছাড়িয়া দিবে। বলি এক একটা সাপের মাথা হবে নয়টা, এই নয়টা মাথা দিয়া তোমারে আমারে কামড়াইতে থাকবে। বলে কতদিন? বলে কিয়ামত পর্যন্ত। আমার মাওলা ওই কিয়ামত পর্যন্ত মাওলার জাহান্নামী সাপে কামড়াইয়া, সাপ বিচ্ছুকে কামড়াইয়া, কেন নামাজ সারিয়া দাও, কেন রোজা সারিয়া দাও, মাথাটা নত করে দাও, চক্ষু দুইটা এবার একটু বন্ধ করিয়া দাও, দেখো চোখে পানি আই কিনা। চোখে পানি পড়লে আমার মাওলা খুশি হয়, কান্না করলে আমার মাওলা রাজি হয়, কলম সব হয়, গুনাহ মাফ হয়। এরে আল্লাহর বান্দা দেখো, তোমার যদি কান্না না আসে, কান্নার ভান করো, পাশের দিকে তাকাইয়া দেখো। আল্লাহর বান্দা অন্য মানুষ কান্দে, তার দেখা দেখি দেখি যদি তুমি কান্না করতে পারো, আমার মাওলা এই অবস্থায় কিয়ামতের ময়দানে যদি উঠায়, আমার মাওলা সিংহাসনে বসিয়া আমি গুনাহগারের বিচার করা শুরু করবে। আল্লাহ বলবে, একদিকে জান্নাতি মানুষ আর একদিকে জাহান্নামী মানুষ। এই জাহান্নামী মানুষগুলারে জাহান্নামী গিলিয়ে খাওয়ার জন্য, জাহান্নামী মানুষগুলারে খাবার জন্য জাহান্নাম গরিব গরিব আওয়াজ দিবে। আল্লাহর বান্দা জাহান্নাম এই গরিব গরিব আওয়াজ পাইয়া ফেরেশতারা পেরেশান হয়ে যাইবে, ওই কিয়ামতের ময়দানে কম্পিত শুরু হয়ে যাইবে। আল্লাহর বান্দার আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া কইবে, ও দয়াল মালিক, ইয়া কিসের আওয়াজ? আমার মাওলা কইবে, জাহান্নাম শব্দ করে খাবার চাই, খাবার চাই। বলে কিসের খাবার, কাদেরকে চায়? বলে দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যারা দুনিয়ার মধ্যে নাফরমানি করছে, আল্লাহর হুকুম মানে না, যারা চোখের পানি বড় শক্ত, এই চোখের পানি শক্ত হইয়া যাওয়ার কারণে আমি মাওলা নামাজ না পড়ার কারণে, শুধু ঘুষ খাওয়ার কারণে আমি মাওলা তাদেরকে জাহান্নামে দিয়া দিব। আল্লাহ ডাক দিয়া কয়, ভাই জাহান্নাম তুই শব্দ করবি না, একটু গরিম গরিম আওয়াজ বন্ধ কর, জাহান্নাম থামবে না। জাহান্নাম গরিম গরিম আওয়াজ দিয়া ডাক দিয়ে কইবে, দয়াল আল্লাহ আমাদেরকে খাবার দাও। আল্লাহ কইবে, জাহান্নামী ফেরেশতারা জাহান্নামটারে শিকল লাগাইয়া পিছনে টেনে ধর, আমি আল্লাহ বিচারের কার্য শেষ করিয়া জাহান্নামী মানুষগুলা তোর মধ্যে দিতেছি। আল্লাহ ডাক দিয়া বলার পরে জাহান্নাম তারপরও থামবে না। আমার মাওলা তখন কুদরতি হাতটা বাড়াইয়া একটু পানি ছিটাইয়া দিবে। ফেরেশতারা ডাক দিয়া কইবে, দয়াল আল্লাহ, ইয়া কিসের পানি? আবে হায়াতের পানি না জমজমের পানি না হাউজে কাউসারের পানি? ও দয়াল আল্লাহ, না তোমার রহমতের বৃষ্টির পানি? আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আবে হায়াতের পানি না, আবে জমজমেরও পানি না, হাউজে কাউসারের পানি না, আমি মাওলার জাহান্নামের ভয়ে, যারা কবরের আযাবের ভয়ে ওই কুয়াকাটার ময়দানে যারা চোখের পানি ফালাইয়া, চরমোনাইর ময়দানে যাইয়া যারা চোখের পানি ফালাইয়া, সারসিনার ময়দানে যাইয়া যারা চোখের পানি ফালাইয়া, উসানির ময়দানে যাইয়া যারা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছে, আমি মালিকের দরবারে কান্না করছে আর ডাক দিয়া বলছে, দয়াল মালিক, গুনার খবর আমার আব্বা জানলে আমার ঘর থেকে বের করিয়া দিত, আমার মা জানলে সন্তান বলিয়া পরিচয় দিত না, আমার সন্তান জানলে আমার আব্বা বলিয়া পরিচয় দিত না, আমার স্ত্রী জানলে আমার আর স্বামী বলিয়া পরিচয় দিত না, বোন জানলে আমার ভাই বলিয়া পরিচয় দিত না। আয় আল্লাহ, এই গুনার কথা স্মরণ করিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া, রোজা রাইখা, ওয়াজের ময়দানে যাইয়া, কোরআনের বাগানে যাইয়া, বেহেশতের বাগানের মধ্যে যাইয়া আমি আল্লাহ তোমার দরবারে কাঁদছিলাম। ও দয়াল আল্লাহ, এই কান্নার পানিগুলো আমার আল্লাহ জমা কইরা রাইখা পানি ছিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামী ওই জাহান্নাম দৌড়ান পিছনে শুরু করবে, আর আমার মালিক ডাক দিয়া কইবে, দেখছুনি তোরা সবাই মিলিয়া জাহান্নামটারে টেনে ধরে রাখতে পারো নাই, আমি আল্লাহ ওই বান্দা বান্দির চোখের পানি একটু ছিটা দেওয়ার কারণে জাহান্নামটা আজকে দূরে সরিয়া গেল। এ বাবা, মনের মধ্যে যদি ভয় হয়, কবরের ভয়, জীবনে আর নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না।
বেপর্দার চলাফেরা করব না, সুদ ঘুষের সাথে আর মিশ্রিত হব না, অন্যায় করব না। মনের মধ্যে যদি ভয় হয়, আমার মালিকের একটু আল্লাহ কইয়া জোরে ডাক দিয়া দুইটা হাত একটু জাগা দাও, আরো জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও, আর গুনাহ করবো না, হাত লাড়া দাও, আর গুনাহ করবো না, আর নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না। আল্লাহ তুমি আমাদের হাতগুলা কবুল করে নাও, জোরে বলেন আমিন। এ বাবা, কবরে যেতে যাওয়াই লাগবে, আমার জন্য দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। জানি না আর কখন আবার দেখা হয়, যদি দেখা হয় তখন আবার আলোচনা হবে, দেখা হবে, কথা হবে। এরে আল্লাহর বান্দা, আমার মায়ের জন্য দোয়া চাই, বাবার জন্য দোয়া চাই, আমি আপনাদের মা বাবার জন্য দোয়া করিয়া যাই। কুয়াকাটার মানুষ, এরে আল্লাহর বান্দা, বেশি বেশি কাঁদবার, আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকবা। আমার মাওলা ডাক দিয়ে কয়, এ বান্দা তুই আল্লাহরে ডাক, তুই আল্লাহরে ডাক, ডাকলে বান্দা সিনা হবে পাক। আমার মাওলারে ডাকিয়া নামাজকে আমরা নামাজের মতো আদায় করিয়া, পর্দা ঠিক মতো মহিলারা করিয়া, ঘুষ সারিয়া, মিথ্যা কথা সারিয়া, গুনার কাছ থেকে দূরে থাইকা আমরা যেন কবরে যাইতে পারি। এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে, জোরে চিল্লায় বলেন আমিন।